স্টুডেন্ট নেম কম্পালসারি আর অপশনালের মধ্যে যদি এই টেবিলের মধ্যে কোথাও কালার বেশি থাকতো তাহলে টেবিলের হেড হইতো এবং টেবিলের ডাটা হইতো। আর যেহেতু এখানে সবগুলোর মধ্যে সেম কালার, তাহলে কি হবে সবগুলো টেবিলের না টেবিলের ডাটা।
হ্যাঁ। ডাটা।
তো এখানে প্রথমে বলা হয়েছে এইচটিএমএল করার জন্য। তো এইচটিএমএল করতে গেলে যে কোনো এইচটিএমএল এর মধ্যে এইচটিএমএল, তারপরে বডি এন্ড টেবিল বর্ডার। গাইডের মধ্যে দেখবো যে এখানে দেওয়া সেল স্পেসিং জিরো, তারপর হচ্ছে গিয়ে সেল স্পেডিং জিরো, এগুলো লেখা লাগতো না। জিরো ভ্যালু দেওয়া মানে না লেখা একই কথা। তারপর দেখবা যে আবার এখানে এইচটিএমএল এর পরে কেউ কেউ চাইলে এখানে হেড লিখতে পারো, টাইটেল লিখতে পারো, তবে এটা দরকার নাই। তারপরে টি আর প্রত্যেকটা রো এর জন্য দেখো এখানে রো কয়টা আছে এই টেবিলের মধ্যে, একটা রো আরেকটা রো, দুইটা, এখানে দুইটা না, দেখো এই পাশে কিন্তু এক দুই তিন চার, এই যে এক দুই তিন চার, চারটা রো যেহেতু, অর্থাৎ আমাদের যে কোনো মূল্যে এখানে চারবার টিআর শুরু করতে হবে, চারবার টিআর ক্লোজ করতে হবে। তো দেখো স্টুডেন্ট নেম এখানে আমরা টিআর দিয়ে টিডি, যেহেতু সবগুলোর মধ্যে কালার সিম্পল, টিডি দেওয়ার পর স্টুডেন্ট নেম, সে কোনো কারো জায়গায় কলাম বা রো দখল করে না, এই জন্য student name, then T D close. এবার কম্পালসারি লেখাটা সে কলাম, দেখো তো কলাম দখল করছে কয়টা এই জায়গাতে, তিনটা, আর রো দখল করছে কয়টা, রো কোনো দখল করে নাই, সে বসছে কোথায়, মাঝে।
তিনটা।
যদি রো দখল করে তাহলে রো স্প্যান, আর যেহেতু কলাম দখল করছে তাহলে কি কল স্প্যান, আর মাঝে বসছে এই জন্য অ্যালাইন সেন্টার, দেন এখানে কম্পালসারি, তারপর টিডি ক্লোজ। আর এই জায়গাতে এই যে অপশনাল, অপশনাল কিন্তু কারো কোনো রো বা কলাম দখল করে নাই, then T D optional, T D close. আর আমাদের যেহেতু এই রোটা এখানে শেষ, তাহলে আমাদের কি করা লাগবে, টিআর ক্লোজ। তারপরে high Harry Potter, Bangla, English, I C T, এগুলা রো দখল করছে কয়টা, দেখো যারা বুঝতে অসুবিধা হয় তারা এইভাবে ডট ডট দিয়ে দেখো এখানে রো কয়টা হইতেছে, এবার এক দুই তিন, তিনটা রো হইতেছে না, এই প্রত্যেকটা জায়গাতে রো তিনটা কইরা, অর্থাৎ এখানে রো স্প্যান হবে থ্রি। তাহলে এখানে এই যে T D row span three Harry Potter, same ভাবে বাংলা, এই যে T D row span three then Bangla, তারপরে ইংলিশের জন্য T D row span three English, row span three I C T। এবার দেখো আইসিটির পরে এখানে বরাবর যদিও কেমিস্ট্রি, কিন্তু যদি এটা এরকম একটা টেবিল হইতো আর এটা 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 থাকতো তাহলে কি ফিজিক্স অনায়াসে সবার আগে হইতো না? এর মানে আমাদের আগেরটাকে আগে করা লাগবে। তাহলে আমরা ফার্স্টে কি করবো, এখানে টিডি যেহেতু সে কোনো কলাম বা রো দখল করে নাই ফিজিক্স, দেন এখানে আমাদের রোটা শেষ, এজন্য টিআর ক্লোজ। আমরা এই কেমিস্ট্রি আর ম্যাথের জন্য আলাদা আলাদা রো নেব, দেন এখানে টিডি কেমিস্ট্রি সে কোনো রো বা কলাম দখল করে নাই, দেন হচ্ছে এখানে টিআর ক্লোজ, আবার এই জায়গাতে T R T D math T D close. আমরা লাস্টে দিয়ে কি করব, সবার পরে যেটা শুরু করছি, এখানে কি শুরু করছিলাম টেবিল, এটা কিন্তু ক্লোজ করা হয় নাই, তাহলে table close, body close, H T M L close. Row আর রো কে কলাম বানাতে হবে। এই যে স্টুডেন্ট নেম কম্পালসারি আর অপশনাল, তারা আছে কিসের মধ্যে, কলামের মধ্যে, তাদেরকে আমরা নিলাম কি রো। এই যে স্টুডেন্ট নেম অপশন কম্পালসারি আর অপশনাল। এবার স্টুডেন্ট নেমের বরাবর কলামের মধ্যে আছে হ্যারি পটার, আমরা তাকে পাঠাইলাম রো এর মধ্যে। তারপর কম্পালসারি বরাবর বাংলা, ইংলিশ, আইসিটি, তারা আছে কিসের মধ্যে, কলামে, আমরা তাকে বানাইলাম রো। আর কার বরাবর রো ছিল তারা কম্পালসারি বরাবর, আমরা কম্পালসারি বরাবরই পাঠাইছি। তারপরে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তারা ছিল অপশনালের বরাবর রোতে, যেহেতু তারা রোতে ছিল এখন কি হয়েছে কি তারা কলাম। এখন আমরা এইচটিএমএল করার জন্য এই যে এই পাশে H T M L body table border one এটা সবসময় লেখা লাগে, তারপর টি আর। এবার দেখো টিডির মধ্যে স্টুডেন্ট নেম, এখানে সবগুলোই টেবিলের ডাটা, এই জন্য T D student name, then T D colspan three কেন হয়েছে? এই যে হ্যারি পটার যে লেখাটা আছে, এই নিচের দাগগুলো যদি উপরে আসতে উপরে উঠানো হয় তাহলে দেখো তো এখানে কলামের ভাগ হবে কয়টা?
তিনটা।
তিনটা। অর্থাৎ Harry Potter, Bangla, English, I C T যে যে রোতে আছে তাদের সবার কলস্প্যান হবে কি থ্রি, কারণ তারা কলাম দখল করছে তিনটা। এই জন্য এই জায়গাতে T D colspan three Harry Potter, then T D close. আর হ্যারি পটারের পরে দেখো আমাদের এখানে কাজ শেষ, এই জন্য কি টিআর ক্লোজ। আবার নতুন করে টিআর নিব, টিআর নেওয়ার পরে এই কম্পালসারি সে মাঝে আছে এবং দেখো তো সে রো দখল করছে কয়টা এই জায়গাতে? রো দখল করছে তিনটা। যেহেতু রো দখল করছে তিনটা, এই জন্য এই যে টিডি রোস্প্যান থ্রি, মাঝে আছে align center compulsory, then T D close. আর তারপরে তার বরাবর দেখো তো এবার ফার্স্টে কি আসবে, বাংলা, ইংলিশ নাকি আইসিটি?
বাংলা।
বাংলা। আর যেহেতু বাংলা হবে এই জায়গাতে খেয়াল করো এবার এই যে টিডি কলস্প্যান থ্রি, কলাম দখল করছে তিনটা, এই জন্য কলস্প্যান থ্রি, তারপরে কি বাংলা। এখন দেখো আমরা কিন্তু আচ্ছা এই যে নিচের যে কলামগুলো আছে এই কলামগুলো তো সবাই ব্যাক করে উপরে উঠছে, তো সবাই তিনটা করে রো দখল করছে, এই জন্য কলস্প্যান থ্রি।
আচ্ছা, বাংলায় কেমনে ক্লোজ পেন?
এখন কথা হচ্ছে গিয়ে বাংলার পরে ইংলিশ আইসিটি লেখা যাবে না কেন? কারণ তারা আলাদা একটা রো, আমরা কোনোভাবেই কলাম বরাবর এইচটিএমএল করতে পারবো না, এইচটিএমএল করা লাগবে রো বরাবর। এই জন্য আবার ইংলিশ আর আইসিটি আইসিটির জন্য আলাদা আলাদা রো নেওয়া লাগবে। এই যে T R T D colspan three, column দখল করছে তিনটা, then English T D close, T R close. Bangla আইসিটির ক্ষেত্রে সেম কাহিনী, T R T D colspan three, যেহেতু কলাম তিনটা দখল করছে, আইসিটি দেন টিআর ক্লোজ। এবার দেখো অপশনাল ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তারা কোনো কলাম এবং রো দখল করে নাই, আর যেহেতু দখল করে নাই তাহলে T R T D optional, T D physics, T D chemistry, T D math, then লাস্টে কি হবে টিআর ক্লোজ। আর এই জায়গাতে কি কি ক্লোজ করা বাকি আছে? Table close, body close, H T M L close.
Body close.